শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে অনেক welcome. তো আমি মোটামুটি প্রত্যেকটা সপ্তাহে এখন তিনটে দুটো এরকম করে ব্লগ দিচ্ছি। যাই হোক, এইটা ছিল মায়াপুরের লাস্ট দিনের ভিডিও। তো ওই দিন মানে সকাল সকাল সবাই আমরা স্নান টান সেরে, মানে এখন প্রায় বাজে ওই পৌনে সাতটা এরকম হবে। তো একটু মানে গঙ্গার ঘাটের দিকে ওদিকে আমরা যাচ্ছি। আর এখানে আসার পর থেকে তো ওখানেই যাওয়া হয়নি। তো ভাবলাম আজকে যেহেতু বাড়ি ফিরবো, চলো সকালটা ওখানেই একটু মানে একটু সময় কাটাবো, তারপরে মন্দিরে যাব। তো ওই যে তিনজন মিলে রেডি হয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি। আর সব কিছু গোছানো কমপ্লিট হয়েছে।
তুমি চলো।
আর আমাদের রুম ওই সাড়ে নটার দিকে ছাড়তে হবে, তার জন্য সবার আগে মানে সকাল সকাল স্নান টান সেরে মোটামুটি চলে এসেছি এখানে ঘুরতে।
ওটাই না
সকাল টাইমটা বেশ ঘুরতেও বেশ ভালো লাগে, বেশ একটা শান্ত পরিবেশ, চারদিকে বেশ ফাঁকা ফাঁকা, অত ভিড় নেই।
চলে সকাল সকাল ঘাটে যাবে, লোকে চলে যাবে সবাই।
আর এই যে ওই যে গঙ্গার ঘাটে ওখানে পুজো হয়, তো সকালবেলা যাচ্ছি এদিকটাতে দিয়ে। আর এই মানে এখানে আসার পরে আজকের প্রথম দিন ছিল মানে ওই ঘাটে, গঙ্গার ঘাটে যাওয়ার যে দিনটা।
সব স্নান করে আসলে
তো আগে আসা হয়নি, কারণ প্রত্যেকটা সময় মন্দিরে মানে ঘুরে ঘুরে ওখানেই শেষ করতে পারিনি আমরা। মানে ওখানে বিশাল বড় জায়গা, এদিক ওদিক ঘুরে ঘুরে। আর তারপরে ওখান থেকে ঘুরে চলে এসেছিলাম মন্দিরের ভেতরটা। আর এখানে সব মানে যেহেতু সকাল সকাল অনেকটাই মানে পুরো ফাঁকা ফাঁকা লাগছে। আর সন্ধ্যে দিকটাতে প্রচুর ভিড় হয় চারদিকে। আর কালকে সকালে আসার চেষ্টা করেছিলাম, কিন্তু অনেকটা দেরি হয়ে মানে দেরি করে বেরিয়েছি, যেহেতু রাত্রিবেলা ঘুরে মানে ঘুরছিলাম, তাই সকালটা দেরি করেই উঠেছি। যাই হোক, এখানে দেখো সকালবেলা কি সুন্দর লাগে, চারদিকটা বেশ মানে পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ সুন্দর মানে একটা জায়গা। চারদিকে বেশ ফুল গাছ আর শুধু গাছ আর গাছ, বেশ ভালো লাগছে সকালটা এরকম মানে হাঁটতে।
আর এমনিতেই এখানকার একটা মানে যে পরিবেশ, এমনিতেই মানে আসলেই মনটা ভালো হয়ে যায়। তো তিনজন তো চলেই এসেছি এখানে, আর একটু ঘুরে টুরে তারপরে একটু টিফিন করব। টিফিন করে তারপরে আমরা কিন্তু রুমে গিয়ে ওই নটার দিকে গিয়ে ওখান থেকে আমাদের বাক্স প্যাটটা সব গুছিয়ে নিয়ে তারপরে আমরা রওনা দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এখানকার মানে চারদিকে যে একটু ঘুরছিলাম, যেহেতু সব কিছু আমাদের ক্যাপচার করা ছিল সেটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, অবশ্যই মনটা ভালো হয়ে যাবে।
ঠিক আছে দিদি।
বুক করলে চ। আর এই ভবনে গেছিলাম, এর ভেতরে মানে রাধাকৃষ্ণের যে মেন যে যুগলমূর্তি, তো ওখানে দর্শন করতে গেছিলাম সকালে। আর নাম সংকীর্তন হচ্ছে, পুজো হচ্ছে, অনেকেই পুজো দিচ্ছে। আর এখানে ভেতরে তো ক্যামেরা করা যায় না, তাই সেরকম কিছু শেয়ার করা হয়নি।
লঞ্চে যাতায়াত করবেন আপনারা পকেট মার হইতে সাবধান থাকবেন।
ওখান থেকে প্রসাদ টরসাদ নিয়ে আমরা তারপরে কিন্তু চলে এসেছিলাম সোজা হেঁটে হেঁটে একেবারে আমাদের মানে লঞ্চ ঘাটে।
হরে কৃষ্ণ। যাহারা নবদ্বীপ যাবে, ঘাটের বাঁদিকে লঞ্চের কাউন্টার আছে, ওখান থেকে টিকিট সংগ্রহ করে।
তো এখান থেকে আমরা আবার লঞ্চ ধরবো, ধরে ওপারে যাব। তো এই যে দেখো সবাই যে যার মানে এত ভিড়, তো সবাই উঠে গেছে, আর আমরা মনে হয় লাস্ট মুহূর্তেই ছিলাম। আর যাওয়ার সময়টা বেশ ভালো লাগছিলো, কারণ আসার সময়টা তো এরকম দেখিনি সেরকম ভালো করে, এতটাই ভিড় ছিল। আর দেখো, আর এখানকার জলটাও আমাদের আসার সময় দেখা হয়নি। এখানকার দুটো নদী একসঙ্গে মানে মিশেছে, তো একটা বললোই কি জলঙ্গি আর একটা ভাগীরথী। তো সেইটা দেখার জন্য আমি এদিক ওদিক হচ্ছি, সেরকম দেখতে পাচ্ছিলাম না। এই যে দেখো, এই যে এখানটায় বোঝা যাচ্ছে একটা জল পুরো পরিষ্কার আর একটা ওই ঘোলাটে ধরনের। তো বেশ ভালো লাগছিলো, আর একটু ভালো করে দেখলে আরও ভালো লাগতো। তার আর এখানে এই যে ছেলেও দেখছে, বেশ সুন্দর মানে জলের স্রোতটা আর চিকচিক করছে, ভালো লাগছিলো। তো এই নদী পারাপারটা। আর ওই যে দেখা যাচ্ছে মানে মায়াপুরের সেই মেন মন্দিরটা, বেশ ভালো লাগছিলো। কারণ যাওয়ার সময় না এগুলো সত্যি দেখা হয়নি সেরকম, আর জানতাম না। এখন যেরকম যাওয়ার বাড়ি যাওয়ার সময়টা চারদিকে একটু ভালো করে লক্ষ্য করছি, দেখছি, বেশ ভালো লাগছে চারদিকে। আর যাওয়ার সময়টা কেমন একটা ভিড় ছিল, ভিতরের মধ্যে ঢুকে গেছিলাম। তো যাই হোক, দেখো ওখান থেকে আমরা অটো ধরে চলে এসেছিলাম এই যে বিষ্ণুপ্রিয়া হল্টে। তো ওই স্টেশনে এসে আমরা দাঁড়িয়ে আছি আমাদের ট্রেনের জন্য। আর একটা স্টেশন আগে আমরা চলে এসেছি, কারণ ওখান থেকে ট্রেনটা সিটটা ফাঁকা পাওয়ার জন্য। তো যাই হোক, প্রচুর ভিড় ছিল, মোটামুটি আমরা সিট পেয়ে গেছি, একসঙ্গে বসতে পারিনি, তবুও মোটামুটি সিটটা পেয়ে গেছি, এটাই অনেক, কারণ অনেকটা জার্নি করে যেতে হবে এখান থেকে প্রায় দেড় ঘন্টা। আর এই আর আমরা ধরেছি কাটোয়া লোকাল, মানে একেবারে হাওড়া স্টেশন পর্যন্ত যাবে। তো প্রায় দেড় ঘন্টা বসে থাকতে হবে, মোটামুটি দেড় ঘন্টা বা দু ঘন্টাটাও হয়ে যেতে পারে। মোটামুটি ট্রেনে মানে সিট পেয়ে গেছি, এটাই অনেক, অনেকটা রাস্তা জার্নি করে যেতে হবে। আর আসার সময় তো অনেকটা অসুস্থ হয়ে গেছিলাম, তবে যাওয়ার সময়টা বেশ ভালোই পৌঁছেছি। তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করেছি আমাদের মায়াপুরের ব্লগ। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে তো বাড়ি ফিরছি, তো আরও মনে হয় যে না আরও একবার যাওয়ার ইচ্ছে প্রচুর মানে বেড়ে গেছে, কারণ একবার ভালো করে দেখা হয়নি মনে হয়। আর এখানে আসলেই মনে হবে সত্যি সবারই যে না আরও একবার যাই, মানে যেতে মন চায় খুব। তো যাই হোক, আবার যখন নেক্সট টাইম আসবো পরিবারের সবাইকে নিয়ে, তখন অবশ্যই সব কিছু আবার শেয়ার করব। আর তোমরা ততক্ষণ সকলে খুব ভালো থেকো, আর সবাই সবাইকে ভালো রেখো। আর আমরা এখন বাড়ি ফিরছি, তো চলো আজকের মতন এখানেই রাখছি, টাটা।